গাড়িটা একটু বাইরে চাপান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কার গাড়ি? কি করেন আপনি?
আমার দোকান আছে
দোকান আছে, ব্যবসা করেন? আপনার নাম কি?
জহিরুদ্দিন বাবর।
বুঝি নাই।
জহিরুদ্দিন বাবর।
জহিরুদ্দিন বাবর। আপনি যে হুটার ব্যবহার করছেন, ইমার্জেন্সি সাইরেন, এটা কিভাবে ব্যবহার করছেন?
এটা আসলে এটা লাগে না সিজন তো ড্রাইভারে চালায় মূলত।
হ্যাঁ, ড্রাইভার চালাক, আপনি চালান বা অন্য যে কেউ চালাক, কিন্তু গাড়ির ওনার তো আপনি নাকি? আচ্ছা, যদি আপনি হন, আপনি কি এটা ইউজ করতে পারেন?
এটা আসলে আইনিতভাবে নাই, আইনিতভাবে এটা চালানোর নিয়ম নাই।
হ্যাঁ, না, চালানোর যদি নিয়ম না থাকে আপনি এটা ব্যবহার করছেন,
থেকে সাইড চাওয়ার জন্য বাজাইছি, তাছাড়া অন্য
কিন্তু সিএনজি থেকে সাইড না, শুধু আপনি যে কোনো কিছু থেকে সাইড চান, আপনি ব্যবহারই করতে পারেন না। এটা কেন করলেন আপনি? যেটা আপনার ব্যবহার করার কথা না, এটা কারা ব্যবহার করবে আপনি বলেন আমাকে?
এটা মূলত হলো ইমার্জেন্সি কোনো প্রশাসনের লোকেরা, তারপর সরকারি লোকেরা, তারপর আপনার অ্যাম্বুলেন্স।
ইমার্জেন্সি কারা? অ্যাম্বুলেন্স। তো এই তিনটার কোন ক্যাটাগরিতে আপনি পড়েন?
এটা লাগাইছিল আমার বড় ভাইয়া আসলে এই কারণে।
এটা একটা মারাত্মক অপরাধ, এটা কি আপনি জানেন? ঢাকা একটা শব্দ দূষণের শহর। আমাদের দেশে এই নিয়ম নাই, একটা হর্ন বাজলেও মানুষ এটাকে বাজেভাবে দেখে, খারাপভাবে দেখে। আপনার যে স্টক হর্ন আছে, এর বাইরে আপনি এক্সট্রা একটা হর্ন ব্যবহার করতেছেন, কাইন্ডলি এটা কি ইন ফিউচারে খুলে ফেলবেন? শিওর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? গাড়ি আপনার? হ্যাঁ, এটা কি হর্ন লাগাইছেন এই যে টুটু করে উঠে? হ্যাঁ, এটা গাড়ির সাথে ছিল, কিনে লাগাইছেন?
শুনে না, অনেক গিয়ে বাস এটা দিলে চলে আসে।
তো হর্ন দিলে যদি না শুনে তাহলে মাইক লাগান, মাইকে বলবেন যে ভাই সামনে থেকে সরে যান। এটা কারা ব্যবহার করে জানেন? বলতে পারেন না? এই হর্নটা কাদের গাড়িতে বাজে এটা আপনি জানেন না?
হ্যাঁ, এটা অ্যাম্বুলেন্স আর তো পুলিশের গাড়িতে পারে,
পুলিশের গাড়ি আর অ্যাম্বুলেন্স, তাই তো? আপনারটা কোনটা?
ইমার্জেন্সি কিছু কিছু প্রাইভেট।
ইমার্জেন্সি। আচ্ছা আচ্ছা, তাহলে তো সবই জানেন। আপনি মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন এই হর্ন দিয়ে। ভাই, আমাদের শহরে অনেক শব্দ মাথায় লাগে, আপনি আমার কথা রাগ করবেন না প্লিজ, এটা খুলে ফেলেন।
ভাই,
এটা কোন স্যারের গাড়ি?
এটা জনতা ব্যাংকের গাড়ি।
জনতা ব্যাংক। ইমার্জেন্সি হর্ন বাজান, পুলিশ কিছু বলে না?
ধরেন হলো ওই যে আপনার সোজা গেলে তখন বাজে
সোজা গেলে তখন বাজান।
চাকরি করে।
আচ্ছা আচ্ছা, এটা বাজানো অপরাধ, পুলিশ মামলা করতে পারে এটা চাইলে আপনার। যাই হোক, যারাই প্রতিদিন রাস্তায় চলাফেরা করেন এই বিষয়টা একটু মাথায় রাখা উচিত যে আমরা চাইলেই প্রতিদিন বিভিন্ন ধরনের দূষণ থেকে আমাদের শহরকে রক্ষা করতে পারি। সাধারণ মানুষ বা নগরবাসী যারা আছে তাদেরকে একটা স্বস্তি এনে দিতে পারি। যারাই প্রতিদিন রাস্তায় চলাফেরা করেন একটু দেখে শুনে সাবধানে চলবেন, ট্রাফিক আইন মেনে চলবেন। আজকের দিনটা সবার জন্য শুভ হোক, নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।